আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি নকশা দিয়ে একজন পরীকে হাজির করবেন, যেটা আপনার খুব সহজ আছে এবং কোনো কিছু পড়া ছাড়াই শুধুমাত্র নকশা দিয়েই আপনি পরীকে হাজির করতে পারবেন এবং সেই পরী দিয়ে আপনি সমস্ত কাজকে করে নিতে পারবেন। আপনারা জানেন যে রমজান মাস চলতেছে, এই রমজান মাসে যদি আমল করেন তো খুব জলদি এই আমল হয়ে যাবে, সফলতা অর্জন করতে পারবেন এবং সমস্ত রকমের আপনার বিপদ আপদ বা সমস্ত রকমের পেরেশানি থেকে আপনি আমল করে পরি হাজির করে সেগুলো থেকে আপনি হেফাজত থাকবেন এবং যে কোনো কাজ আপনি তাকে দিয়ে করিয়ে নিতে পারেন। খুবই পাওয়ারফুল এবং সহজ। আপনি কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং ইজাজত নেওয়াটা লাজিমি, এর জন্য আপনারা ইজাজত নেওয়ার জন্য কমেন্ট সেকশানে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। তো কিভাবে আপনি আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে বলি যে আপনাদের যদি রুহানির কমি থেকে থাকে তো রুহানির জন্য আপনারা খুব স্বল্প আপনার মূল্যে রুহানির আংটি পেতে পারেন। আপনারা তার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের সাংসারিক বা অভাব অনটন বা যাবতীয় আপনার পেরেশানির জন্য আপনারা কল করতে পারেন, তাতে আপনাদেরকে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সাহায্য করা হবে। তো যাই হোক, কিভাবে এ আমল করবেন সেটা আপনাদেরকে বলে দিই। আমল করার জন্য আপনাকে কোনো কিছুর দরকার নাই, শুধুমাত্র একটা নকশা লিখতে হবে। স্ক্রিনের পর্দায় যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি যেই রকমভাবে লেখা আছে হুবহু আপনাকে সেই রকম লিখতে হবে। যদি আপনি জাফরান কালি ব্যবহার করতে পারেন তো জাফরান কালি দিয়ে আপনি এটা লিখবেন। যদি আপনার কাছে জাফরান না থাকে তো আপনি এমনি কোনো লাল কালি দিয়েও লিখতে পারেন, তবে জাফরান দিয়ে লিখলে খুব ভালো হয়। তো এই নকশাটি হুবহু আপনারা লিখবেন। যদি আপনার লেখার ক্ষমতা না থাকে আপনারা এটা প্রিন্ট আউটও করে নিতে পারেন।
তো নকশাটি হুবহু লিখলেন, লেখার পর আপনাকে কী করতে হবে, তিলের তেল আপনাকে সংগ্রহ করতে হবে। তিলের তেল এবং একটা নতুন চেরাগ এবং আপনার পাকিজা বা সাফসুতরা আপনার তুলো লাগবে। মেডিকেল স্টোরে আপনারা তুলোটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনি নিয়ে নেবেন। তো আপনি কি করলেন, চেরাগে আপনার তেল দিয়ে দিলেন, তিলের তেল, এবং এই নকশা যেটা লিখলেন এই নকশার সঙ্গে আপনি তুলোটা ভালোভাবে আপনার পেঁচিয়ে নেবেন বা ভালোভাবে লেপটে নেবেন যাতে একটা পলিতা তৈরি হয়। এবার এই পলিতা কি করবেন, আপনি চেরাগে দিয়ে দেবেন, দেওয়ার পর চেরাগটাকে জ্বালিয়ে দেবেন। যখন জ্বালিয়ে দেবেন চেরাগ আপনার জ্বলতে শুরু করবে। তো এমন সময় আপনাকে কি করতে হবে, আপনার বাড়িতে বা আশেপাশে যদি কোনো ছোট বাচ্চা থাকে যেটার বয়স আপনার আট থেকে নয় বছর এরকম বয়সের বাচ্চা, সে বাচ্চাকে বলবেন যে তুমি এই আগুনের যে শিখা জ্বলছে এর মধ্যে তাকিয়ে দেখো। তো সে আপনার তাকাতে থাকবে, কিছুক্ষণ পর দেখবেন যে সেখানে একটা মানুষ রূপে পরি এসে হাজির হবে এবং তার সঙ্গে কথাও বলবে। তো সেই শিশুর মাধ্যমে তার সঙ্গে কথাবার্তা বলবেন, যে কোনো বিষয় জানতে চাইলে বলবেন, সে আপনার উত্তর দিয়ে দেবে। এবং আপনি করবেন কি, যে সে যে আপনার সামনে হাজির হবে, এ হাজির হওয়ার জন্য কি করতে হবে তার কাছে জেনে নেবেন। তো সে আপনাকে বলে দেবে, সেরকম কাজ করবেন, আপনার সামনে সে হাজির হবে এবং যার দ্বারা আপনি সমস্ত কাজ করে নিতে পারেন। তো এইভাবে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমল করুন, কামিয়াবি হবেন এবং মানুষের উপকার করবেন। ভিডিওটি বা আমলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।